আসসালামু আলাইকুম। আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে দারাজ অ্যাকাউন্ট কিভাবে তৈরি করবেন, কারণ এখন বর্তমান সময়ে দারাজ বাংলাদেশের মধ্যে সব থেকে পপুলার একটি অনলাইন প্ল্যাটফর্ম, যেখান থেকে না আমরা কেনা এবং বেচা দুটোই করতে পারি। আমরা দারাজ থেকে পণ্য, বেশিরভাগ মানুষই কিন্তু দারাজ থেকে পণ্য অর্ডার করতে পারে, অর্ডার করে কিন্তু নিয়ে আসতে পারে। তো কিভাবে আপনি দারাজ থেকে প্রোডাক্ট অর্ডার করবেন, তার জন্য অর্ডার করতে হলে অবশ্যই আপনাকে আগে দারাজ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। দারাজ অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন এটাই হয়তো বা অনেকে জানে না। তো আজকের ভিডিওতে মূলত এটাই দেখিয়ে দেবো যে কিভাবে আপনি দারাজ অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপর দারাজ থেকে আপনি অর্ডার করতে পারবেন। অবশ্য অর্ডার করা নিয়ে আমার মনে হয় আরেকটা ভিডিও নিয়ে আসলে ভালো হয়। আজকের ভিডিও শুধু দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনি অ্যাকাউন্টটা জাস্ট ক্রিয়েট করবেন। চলুন অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি, আমরা কিভাবে করবো সেটাই দেখিয়ে দিচ্ছি। আর পরবর্তী ভিডিও থাকবে অবশ্যই কিভাবে দারাজ থেকে প্রোডাক্ট অর্ডার করবেন, সম্পূর্ণ ডিটেলসই থাকবে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওতে শুধু থাকবে অ্যাকাউন্টটা কিভাবে ক্রিয়েট করবেন। চলুন আমরা চলে যাচ্ছি মোবাইলের মোবাইল স্ক্রিনে।
শুরুতে প্লে স্টোর থেকে দারাজের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটি আমরা এখান থেকে নামাই নিব। তো আমরা এখানে সার্চ বক্সে এসে আমরা লিখব হচ্ছে দারাজ। আপনারা দারাজ লিখে সার্চ করবেন এবং দারাজের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটি আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। যেহেতু আমি ইনস্টল করে রেখেছি তার জন্য আমার এখানে ওপেন আসতেছে। তো জাস্ট আমরা কি করবো, এখান থেকে ওপেনে ক্লিক করে দিব। ওকে, আমরা ওপেনে ক্লিক করছি। ওপেনে ক্লিক করার পরে আপনার সামনে এরকম অপশন চলে আসবে, পুরো দারাজের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটিতে আপনাকে নিয়ে যাবে। তো এখান থেকে অ্যালাউ করে দিবেন। এটা হচ্ছে দারাজের মূল অ্যাপ্লিকেশন। এখন আপনি এখান থেকে অ্যাকাউন্টটা কিভাবে তৈরি করবেন, মানে দারাজের তো অ্যাকাউন্ট রয়েছে, অ্যাকাউন্ট ছাড়া তো আপনি প্রোডাক্ট অর্ডার করতে পারবেন না। তো সেটার জন্য আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি এখান থেকে এটা একটু কেটে দিচ্ছি। ওকে, আপনি এখান থেকে যে দেখুন এখানে অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি কি করবেন, অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাকে এখানে sign up and log in বলতেছে, দুইটা অপশন রয়েছে। তো আপনি এখান থেকে সাইন আপ অপশনে ক্লিক করবেন। তো আমি সাইন আপ অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি এখানে তিনটা মাধ্যমে কিন্তু আপনি দারাজের অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারেন। এক হচ্ছে আপনি চাইলে ফোন নাম্বার দিয়ে করতে পারবেন, দ্বিতীয় হচ্ছে আপনি ফেসবুকের মাধ্যমে করতে পারবেন, তৃতীয় হচ্ছে আপনার জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে করতে পারবেন। তো আমি সাজেস্ট করবো আপনারা জিমেলের মাধ্যমে করবেন, এক্ষেত্রে আপনাদের সুবিধা বেশি হবে। তো আমি এখান থেকে যে গুগলের যে আইকনটা রয়েছে জাস্ট আমরা এখানে ক্লিক করবো। গুগলের আইকনে ক্লিক করার পরে আমরা এখান থেকে এগ্রিতে ক্লিক করব। ওকে, আমরা এগ্রিতে ক্লিক করছি। এগ্রিতে ক্লিক করার পরে আপনার ফোনে থাকা সম্পূর্ণ বা সবগুলো জিমেল কিন্তু এখানে শো হবে। এখান থেকে আপনি যেইটা দিয়ে আপনি মানে দারাজের অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন সেই জিমেলটা কিন্তু এখানে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে একটা জিমেল দিয়ে দিচ্ছি দাঁড়া এখানে। তো আমি এখানে একটা জিমেল দিয়ে দিচ্ছি। ওকে, আমি এখানে একটা জিমেল দিয়ে দিয়েছি। জিমেল দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার দারাজের যে অ্যাকাউন্টটা রয়েছে সেটা কিন্তু সাথে সাথে কিন্তু আহ মানে কি বলেন এটাকে ক্রিয়েট হয়ে গেছে এখন। ওকে, তো এভাবে খুব সহজ নিয়মে কিন্তু আপনি দারাজের অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দিব যে আপনারা কিভাবে দারাজ থেকে প্রোডাক্ট অর্ডার করবেন এবং আপনার অ্যাড্রেস তৈরি করবেন। মানে অর্ডার করতে হলে আপনাকে অবশ্যই অ্যাড্রেস দিতে হবে, মানে আপনার দারাজ থেকে যে পণ্যটা অর্ডার করবেন সেটা কোন অ্যাড্রেসে আসবে, আপনার কাছে কিভাবে আসবে, সেটার জন্য আপনাকে অ্যাড্রেস দিতে হবে। অ্যাড্রেসটা কিভাবে বসাবেন, কোথায় বসাবেন, কোন অপশনে কি বসালে আপনার সঠিক জায়গায় আপনার হাত পর্যন্ত মানে দারাজ থেকে অর্ডারকৃত পণ্য চলে আসবে। তো সেটা দেখাবো হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল।